কারো বাড়ির ছাদ বরাবর, তো কারোর আবার বাড়ি সম্পূর্ণ জলমগ্ন। টানা কয়েকদিনের বৃষ্টিতে একেবারে ফুলে ফেপে উঠেছে মালদা শহরের মহানন্দা। প্রায় বিপদ সীমা দিয়ে বইছে মহানন্দা। এই অবস্থায় ইংলিশ বাজার পৌরসভার আট, নয়, বারো, তেরো নম্বর ওয়ার্ডের দুই শতাধিক বাড়ি এই মুহূর্তে জলমগ্ন। সেই সঙ্গে বেশ কিছু এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা করা হচ্ছে। ইংলিশ বাজার এবং পুরাতন মালদা পৌরসভার মাঝ বরাবর বয়ে গেছে মহানন্দা। আর এই মহানন্দার দুই পারে বসবাস প্রায় পাঁচশো থেকে ছশো পরিবারের। তার মধ্যে ইতিমধ্যেই ইংলিশ বাজার পৌরসভার এই চারটি ওয়ার্ডে দুই শতাধিক বাড়ি জলমগ্ন। প্রতি বছর তাদের মহানন্দার জলে প্লাবিত হতে হয়। রাজ্য সরকারের উদ্যোগে এই সমস্ত বন্যা দুর্গতদের জন্য ফ্লাড সেন্টারের ব্যবস্থা করা হলেও এটা পর্যাপ্ত নয় বলে অভিযোগ উঠছে। সেই সঙ্গে বন্যা দুর্গতদের জন্য কোনো রকম সরকারি সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়নি এখনও। ফলে ক্ষোভ বাড়ছে বন্যা দুর্গতদের মধ্যে। যদিও এই বিষয়ে ইংলিশ বাজার পৌরসভার দাবি, বন্যা দুর্গতদের থাকার ব্যবস্থা সহ সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। ইংলিশ বাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ির দাবি, প্রতি বছরই মহানন্দা নদীর জল বাড়ে, তখন নদীর পাড়ে যারা বসবাস করে তারা ডুবে যায়। সেক্ষেত্রে ইংলিশ বাজার পৌরসভার যে ভূমিকা সেটা সঠিকভাবে আমরা দেখতে পাই না। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমাদের বাড়ি নদীর ধারে ছিল, জল ঢুকে গেছে, জল বেড়ে গেছে, ঘরে জল ঢুকে গেছে, ওই জন্য আমাদেরকে এখানে জায়গা দিয়েছে।
আগে কোথায় থাকতেন?
আগে নদীর ধারে থাকতাম।
না বর্ষা হলে
বর্ষা হলেও মানে নদীর ধার থেকে মাঠে আসতাম, মাঠে জায়গা ছিল, সে মাঠটা বাদ দিয়ে এখন এটা দিয়েছে।
কি কি সুবিধা দিচ্ছে সরকার পক্ষ থেকে?
এই যে থাকার জায়গাটা দিয়েছে এটাই অনেক।
কি চাইছেন আপনারা?
আমরা স্থায়ী একটা জায়গা চাইছি যে যারা বয়স্ক মানুষরা আছে তাদের একটু যেন সুবিধা হয়।
কোথায় বাড়ি আপনার?
আমাদের তো এখানে নদীর ধারেই বাড়ি।
আপনার নাম
আমার নাম রিঙ্কু দাস।
নদী ধারে।
কি বলেন?
হ্যাঁ, মহানন্দা নদী।
কেন এসেছেন এখানে?
ডুবে গেছি তাই এসেছি। জল বাড়ছে তো, চার পাঁচ দিন হয়েছে আমাদের আসা।
আগে কোথায় থাকতেন বর্ষার সময়?
নদীর ধারেই তো।
না যখন বর্ষা হতো?
বর্ষা হয় তখন মাঠে আসি, তখন ফাঁকা ছিল, এখন ফ্ল্যাট করে দিয়েছে, এখন ফ্ল্যাটে আছে।
কতটা পরিবার থাকে মোটামুটি?
সাইডটা আছে।
আর নদীর ধারে
নদী ধারে, নদী ধারে অনেকগুলো আছে, অত বলতে পারবো না, জানি না অত।
কি সমস্যা, মানে কি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
এটা তিনশো চারশোর মতন আছে নদী ধারে। হ্যাঁ, এই যে ঘরটা থাকার জন্য পাচ্ছি।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, আমরা একটু চাই কোথায়।
আসলে ভালো জায়গা পায়।
কি নাম আপনার?
আমাদের বাড়ি নদীর ধারে, এখানে ডুবে গেছে, ওই জন্য এসছি।
আগে কোথায় থাকতেন আপনারা?
আমরা নদীর ধারেই বরাবর থাকি। তার আগে ডুবে গেলে আমরা মাঠেই থাকতাম, এখানে নিজে নিজের ঘর উঠিয়ে নিয়ে এনে থাকতাম। তখন থাক বললো কি যে আমরা ফ্ল্যাট করে দেবো, ওই জন্য আমরা ছেড়ে দিলাম। এখন ফ্ল্যাট করে দিয়েছে।
কতজন আছে এখানে মোটামুটি?
ওই তো ষাট জনের মতনই আছে।
আর নদীর ধারে কতজন বাস করে?
অনেক অনেক, অত বলাই যাবে না।
কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
সুবিধাই তো ঘর তো দিচ্ছে, এগুলোই সুবিধা পাচ্ছি একটাই।
নদীর জল বাড়ছে।
আমাদের একটা ঠাই জায়গা হলে ভালো হতো। নামা ওঠা করতে দিন দিন বয়স হচ্ছে আমাদের।
বলছি, কি নাম আপনার?
আমার নাম।
ছিল আপনার
আমরা এই আট নম্বর ওয়ার্ডে থাকি। আমাদের নদীর ধারে আমাদের বাড়ি, সবারই টিনের বাড়ি। এবার সবাই ডুবে গেছে, তাই জন্য আমরা এই উপরে এসেছি ফ্ল্যাট সেন্টারে। এটা আমাদের এই মিউনিসিপ্যালিটি ওয়ার্ড থেকে করে দিয়েছে চেয়ারম্যান কৃষ্ণদয়াল চৌধুরী।
কতটা পরিবার থাকে ওখানে?
এখানে ষাটটা পরিবার এখন এসছে, এখনও আরও তিনশো সাড়ে তিনশো পরিবার আছে।
নদীর জল বাড়ছে।
নদীর জল খুব হারে বাড়ছে। আমরা সবাইকে বলা হয়েছে যারা যারা ডুবে যাবে তারা আমাদের এখানে এসে স্থায়ী জায়গা আছে, আপনারা ব্যবহার করতে পারেন, এটা বলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রিন্টু রায়।
মহানন্দায় প্রায় আট, নয়, বারো, তেরো, চোদ্দো এই ধরনের ওয়ার্ডগুলো প্রায় একটা অংশ ডুবে যায়। এই বছরও আমরা করছি। গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় দেড় কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকছে। এবং পরবর্তীকালে আমরা তার ড্রাই ফুড আর যা দেওয়ার আমরা।
মহানন্দা নদীর জল বাড়ছে, বস্তির কয়েকটা জায়গা ডুবেছে, যেমন একুশ নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড। এখানের যে বস্তি এরিয়া আছে সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে যাবে। কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, না ত্রিপাল, না রিলিফ, কিছু ব্যবস্থা করা হচ্ছে না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না। কারণ এই এলাকায়, বস্তি এলাকায় প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস এবং তারা এই বন্যার সময় অনিশ্চিত হয়ে যায় তাদের থাকাটা। এর একটা সুস্থ ব্যবস্থা করা দরকার আছে। কেবলমাত্র একটা ফ্লাড ফ্লাড সেন্টার করে এটার সমাধান করা সম্ভব না।